দর্শকবৃন্দ, আজ আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি ভারত মহাসাগরের বুকে এক মায়াবী দ্বীপের দিকে, শ্রীলঙ্কা। এটি শুধু একটি দেশ নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, ধর্ম, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। তুষার নয়, কিন্তু সবুজ পাহাড়ে ঘেরা চা বাগান, সোনালি সৈকতের ঢেউ, প্রাচীন সভ্যতার নিদর্শন আর বহুমুখী সংস্কৃতি এই দ্বীপকে করে তুলেছে রহস্যময়। এখানে আছে হাজার বছরের পুরনো বৌদ্ধ ঐতিহ্য, ঔপনিবেশিক ইতিহাস, গৃহযুদ্ধের বেদনা এবং নতুন ভবিষ্যতের আশার আলো। আজ ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব সেই দ্বীপরাষ্ট্রের অজানা কিছু গল্প, যা আপনাকে করবে মুগ্ধ। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে ভুলবেন না। শ্রীলঙ্কা ভারত মহাসাগরের এক অনন্য রত্ন। এটি ভারতবর্ষের দক্ষিণ প্রান্তরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, যাকে প্রায়ই বলা হয় ভারতের অশ্রুবিন্দু। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক বৈচিত্র্যের সমৃদ্ধ এই দেশটির আয়তন প্রায় ৬৫,৬১০ বর্গ কিলোমিটার। উত্তরে শ্রীলঙ্কার চারপাশে আছে ভারত মহাসাগরের নীল জলরাশি আর মাত্র ৩০ কিলোমিটার প্রশস্ত পাল্ক প্রণালী। এটিকে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে। দেশটির ভৌগোলিক বৈচিত্র্য সত্যিই অবিশ্বাস্য। সোনালী সৈকত থেকে শুরু করে উঁচু পর্বতশ্রেণী, সবুজে ঢাকা চা বাগান, ঘন অরণ্য এবং নদী খাল মিলে প্রকৃতিকে করেছে মোহনীয়। এই দ্বীপের রাজধানী হল কলম্বো, তবে প্রশাসনিক রাজধানী শ্রী জয়বর্ধনপুরের কোট্টে। ভৌগোলিক দিক থেকে শ্রীলঙ্কা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত অবস্থানে থাকা গুরুত্বপূর্ণ দ্বীপরাষ্ট্র। শ্রীলঙ্কার জনসংখ্যা প্রায় ২ কোটি ২০ লাখেরও বেশি। এই ছোট্ট দ্বীপরাষ্ট্রের মানুষের বৈচিত্র্যে যেন এক জীবন্ত রঙিন চিত্রকর্ম। সবচেয়ে বড় জনগোষ্ঠী হল সিংহলি, যার মোট জনসংখ্যা প্রায় ৭৫%। তাদের ভাষা হল সিংহলি এবং তারা মূলত বৌদ্ধ ধর্ম অনুসারী। এছাড়াও এখানে আছে তামিল জনগোষ্ঠী, যার জনসংখ্যা প্রায় ১৫%। তামিলরা মূলত হিন্দু হলেও তাদের মধ্যে একটি বড় অংশ খ্রিস্টান ধর্মও পালন করে। এর বাইরে আছে মুর জনগোষ্ঠী, যারা প্রধানত মুসলিম এবং সংখ্যায় প্রায় ৯%। এছাড়া কিছু ছোট্ট সম্প্রদায় যেমন রুগার, মালয় এবং অন্যান্য জাতিগোষ্ঠী এখানে বসবাস করে। এই নানাবিধ জনগোষ্ঠী ও ধর্মের সমন্বয় শ্রীলঙ্কা সমাজকে করে তুলেছে এক সমৃদ্ধ সাংস্কৃতিক মোজাইকের মতো।
শ্রীলঙ্কার ভাষা যেন তার ইতিহাস সংস্কৃতির প্রতিচ্ছবি। এখানে প্রধানত দুটি ভাষা হলো সিংহলি এবং তামিল। সিংহলি ভাষা দেশের প্রায় ৭৫% মানুষের মাতৃভাষা, যা ইন্দো আর্য ভাষা পরিবারভুক্ত। তামিল ভাষা প্রায় ১৫% মানুষের মাতৃভাষা, যা দ্রাবিড় ভাষা পরিবারের অন্তর্গত। সরকারিভাবে সিংহলি এবং তামিল দুটি ভাষাই রাষ্ট্রমর্যাদা পেয়েছে। এছাড়াও ইংরেজি ব্যবহার করা হয় ব্যবসা, শিক্ষা, প্রশাসনের একটি সংযোগ ভাষা হিসাবে। এই তিনটি ভাষার মিলন শুধু শ্রীলঙ্কার বহুভাষিক সাংস্কৃতিক পরিচয় নয়, বরং প্রমাণ করে কীভাবে ভিন্ন জাতিগোষ্ঠী একসাথে বসবাস করছে শতাব্দীর পর শতাব্দী ধরে। শ্রীলঙ্কার অর্থনীতি যেন তার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও মানুষের জীবনধারার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দক্ষিণ এশিয়ার এই দ্বীপরাষ্ট্র একসময় পরিচিত ছিল সিলন নামে, আর এখানকার চা বিশ্বজুড়ে বিখ্যাত। আজও শ্রীলঙ্কার বিশ্বের অন্যতম প্রধান চা রপ্তানিকারক দেশ। কৃষিখাতের পাশাপাশি টেক্সটাইল শিল্প, রাবার, নারিকেলজাত পণ্য এবং সাম্প্রতিক সময় পর্যটন খাত দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্বজুড়ে মানুষ আসে শ্রীলঙ্কার সমুদ্র সৈকত, প্রাচীন মন্দির আর সবুজ পাহাড় দেখতে। তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশটির অর্থনৈতিক সংকট এবং ঋণ সমস্যার কারণে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। জ্বালানি ঘাটতি, মূল্যস্ফীতি ও বৈদেশিক মুদ্রার সংকট মানুষের জীবন কঠিন করে তুলেছে। তারপরও শ্রীলঙ্কা মানুষ আশাবাদী। তারা বিশ্বাস করে প্রাকৃতিক সম্পদ, কৌশলগত অবস্থান এবং কঠোর পরিশ্রমের জনগণের কারণে দেশ আবার ঘুরে দাঁড়াবে। শ্রীলঙ্কার রাজধানী আসলে দুটি। শ্রী জয়বর্ধনপুর কোট্টে হল প্রশাসনিক রাজধানী। এখানে সংসদ ভবন অবস্থিত এবং দেশের রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হয়। আর কলম্বো হল বাণিজ্যিক রাজধানী ও সবচেয়ে বড় শহর। এটি সমুদ্র বন্দরের জন্য বিখ্যাত, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত। কলম্বো শহর হলো এক মিশ্র সংস্কৃতির প্রতিচ্ছবি। উঁচু দালান, উপকূলের সৌন্দর্য, আধুনিক বাজার আর ঔপনিবেশিক যুগের স্থাপত্য এখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে রয়েছে ক্যান্ডি, গোলে, জাফনা। ক্যান্ডি হলো পাহাড়ি অঞ্চলে ঐতিহাসিক শহর, যেখানে দাঁড়িয়ে আছে বৌদ্ধদের পবিত্র দাঁতের মন্দির। গোলে প্রাচীন দুর্গ শহর, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। জাফনা উত্তরাঞ্চলের সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে তামিল ঐতিহ্যের গভীর প্রভাব রয়েছে। এই শহরগুলো মিলেই গড়ে তুলেছে শ্রীলঙ্কার বৈচিত্র্যময় নগর জীবন।
শ্রীলঙ্কার ইতিহাস হাজার বছরের বেশি পুরনো। প্রাচীনকালে এই দ্বীপকে বলা হতো লঙ্কা বা সিলন। ভারতীয় উপমহাদেশে থেকে আসা সিংহলি জনগোষ্ঠী এখানে বসতি গড়ে তোলে, আর এর সাথে গড়ে ওঠে অনন্য সভ্যতা। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এখানে প্রবেশ করে বৌদ্ধ ধর্ম, যা আজও শ্রীলঙ্কার সংস্কৃতি ও সমাজ জীবনের মূল ভিত্তি। অনুরাধাপুরা ও পোলোনায়ুরা নামের প্রাচীন শহরগুলোতে সেই সময়কার মহিমান্বিত রাজপ্রাসাদ, স্তূপ ও ভাস্কর্যের নিদর্শন আজও দাঁড়িয়ে আছে। ঔপনিবেশিক যুগে প্রথমে পর্তুগিজ, পরে ডাচ এবং অবশেষে ব্রিটিশরা শ্রীলঙ্কা দখল করে। ব্রিটিশ শাসন আমলেও চা ও দারুচিনি চাষ বিশ্ববিখ্যাত হয়ে ওঠে। 1948 সালে দেশটি স্বাধীনতা অর্জন করে। সংস্কৃতির দিক থেকে শ্রীলঙ্কা এক রঙিন মিশ্রণ। বৌদ্ধ ধর্মীয় উৎসব যেমন এসালা পেরাহেরা, তামিল সংস্কৃতির প্রভাব যেমন হিন্দু মন্দির ও উৎসব ও ঔপনিবেশিক স্থাপত্য ও শিল্পকলা সব মিলিয়ে এটি এক অনন্য ঐতিহ্যের দেশ। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি দেশগুলোর একটি। প্রায় 92% জনগণ স্বাক্ষর, যা অনেক উন্নয়নশীল দেশের তুলনায় অনেক অগ্রসর। এর পেছনে রয়েছে সরকার কর্তৃক বিনামূল্যে শিক্ষানীতি, যা প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত চালু রয়েছে। কলম্বো বিশ্ববিদ্যালয়, প্যারাদেনিয়া বিশ্ববিদ্যালয়, ক্যালানিয়া বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। প্রযুক্তির ক্ষেত্রে শ্রীলঙ্কা ধীরে ধীরে IT খাত ও ডিজিটাল সেবার দিকে এগিয়ে যাচ্ছে। টেলিকম, মোবাইল ইন্টারনেট ব্যবহার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তরুণ প্রজন্ম সফটওয়্যার ডেভেলপমেন্ট, আউটসোর্সিং ও স্টার্ট আপ সংস্কৃতি গড়ে তুলেছে। সরকার ডিজিটাল শ্রীলঙ্কা প্রজেক্ট চালু করেছে, যার মাধ্যমে ই-গভর্নমেন্ট, অনলাইন সেবা ও প্রযুক্তি খাতকে আরও উন্নত করা হচ্ছে। এছাড়া শ্রীলঙ্কা রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্যাটেলাইট প্রযুক্তি নিয়ে ধীরে ধীরে কাজ করছে, যা ভবিষ্যতে দেশটি দক্ষিণ এশিয়ার একটি সম্ভাবনাময় দেশ হিসেবে গড়ে তুলতে পারে। শ্রীলঙ্কার পরিবহন ব্যবস্থা দেশের ভৌগোলিক বৈচিত্র্যের কারণে বেশ বৈচিত্র্যময়। রাজধানী কলম্বো থেকে শুরু করে বড় শহরগুলো পর্যন্ত আধুনিক সড়ক, মহাসড়ক ব্যবস্থা বিদ্যমান। বাস, ট্রেন দেশজুড়ে সবচেয়ে জনপ্রিয় গণপরিবহন। বিশেষ করে ট্রেন ভ্রমণ এখানে একটি অনন্য অভিজ্ঞতা। পাহাড়ি এলাকা দিয়ে ছুটে চলা শ্রীলঙ্কার ট্রেন যাত্রা বিশ্বের সবচেয়ে সুন্দর রেলপথগুলোর মধ্যে গণ্য করা হয়। দেশে কাতুনায়েক আন্তর্জাতিক বিমানবন্দর এবং মাট্রালা রাজাপক্ষ আন্তর্জাতিক বিমানবন্দর সহ কয়েকটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, যা শ্রীলঙ্কাকে বিশ্বের সঙ্গে যুক্ত করে রেখেছে।
যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে শ্রীলঙ্কা দ্রুত উন্নয়ন করছে। মোবাইল ফোন ও ইন্টারনেট পরিষেবা এখন সর্বত্র ও সহজলভ্য। শহরাঞ্চলে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার সাধারণ, তবে গ্রামীণ এলাকায় এখনও কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। শ্রীলঙ্কার ক্রীড়া জগৎ বলতে সবার আগে আসে ক্রিকেটের নাম। এটি শুধু একটি খেলা নয়, বরং জাতীয় আবেগের অংশ। 1996 সালে শ্রীলঙ্কা যখন ক্রিকেট বিশ্বকাপ জেতে, তখন থেকে দেশটির ক্রিকেটে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করে। সনাথ জয়সুরিয়া, কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনের ও মুত্তিয়া মুরালীধরনের মতো কিংবদন্তি খেলোয়াড়রা শ্রীলঙ্কাকে বিশ্ব ক্রিকেটে একটি বিশেষ অবস্থানে নিয়ে গেছেন। ক্রিকেটের পাশাপাশি ভলিবল শ্রীলঙ্কার জাতীয় খেলা হিসেবে স্বীকৃত। এছাড়া রাগবি, ফুটবল, টেনিস ও অ্যাথলেটিক্সও এখানে জনপ্রিয়। বিশেষ করে স্কুল পর্যায়ে খেলাধুলা ব্যাপক চর্চা করা হয়। শ্রীলঙ্কা একটি দ্বীপ দেশ, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বহুমাত্রিক সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐতিহ্য একসাথে মিলে গেছে। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক নগর জীবন, শান্ত মন্দির থেকে রঙিন উৎসব, সবই যেন এক স্বপ্নের ভ্রমণ উপহার দেয়। এই দেশ কেবল ভ্রমণ পিপাসুদের জন্য নয়, বরং বিশ্বের কাছে ঐক্য, সৌহার্দ্য ও বৈচিত্র্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের যাত্রা শেষ হলেও শ্রীলঙ্কার সৌন্দর্য আমাদের হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সামনে আছে আরও দেশ ও সংস্কৃতি নিয়ে আকর্ষণীয় Documentary, সাথে থাকুন।